একটি শতকরার অঙ্ক। দেখো, একটি ফল বিক্রেতা তার সব আপেলের ফর্টি পার্সেন্ট আপেল বিক্রি করলেও করেও ফোর হান্ড্রেড টোয়েন্টিটি আপেল অবশিষ্ট আছে, তাহলে মোট আপেলের সংখ্যা কত ছিল? ঠিক আছে, এবার আমরা সমাধান করছি। দেখো, ধরলাম ধরি মোট অংশ হান্ড্রেড পার্সেন্ট, আমরা টোটাল আপেলটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিয়েছি। আমাদের বিক্রি হয়েছে ফর্টি পার্সেন্ট, সেটা আমরা এখানে বিক্রি হয়েছে ফর্টি পার্সেন্ট, তাহলে বিক্রি হয়নি hundred minus forty sixty percent, বিক্রি হয়নি সিক্সটি পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি মোট আপেলের sixty percent is equal to four hundred twenty. ঠিক আছে, তাহলে সিক্সটি পার্সেন্ট বিক্রি হয়নি সেটাই আমাদের হচ্ছে ফোর হান্ড্রেড টোয়েন্টি, এটা লিখে নিলাম। তাহলে মোট আপেল সমান সমান, দেখো এটা আমাদের উল্টো দিকে ডান দিকে বাদ বাঁ দিক থেকে ডান দিকে আসলে আমাদের গুণ হয়ে যায়, তাই আমরা দেখো সমান সমান লিখলাম four twenty into one hundred by sixty. ঠিক আছে, এটা আমরা যদি কাটাকাটি করে পাবো তাহলে আমরা সেভেন হান্ড্রেডটি। ঠিক আছে, তাহলে আমাদের মোট আপেলের সংখ্যা সেভেন হান্ড্রেড টি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। Thank you.